তাদের হাতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ভর্তি করার ব্যবস্থা। তারা যেন ইমিডিয়েট যোগাযোগ করে। আমাদের পরি আমাদের পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডও আছে, সেখানেও অ্যাপ্লাই করতে পারে। তারা তাদের খবর রেখে, খোঁজ খবর নিয়ে, হ্যাঁ, তাদের আইডেন্টিফাই করে তাদের, এখন তো আমার আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সুতরাং ওখানেও তারা নাম লেখাতে পারেন, সেই নামগুলো সরাসরি আমাদের কাছে চলে আসবে।
পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প এর আবেদনপত্র স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে দেওয়া আছে ব্যক্তিগত তথ্য। ফর্মটি সঠিকভাবে পূরণ করবেন, স্টেপ বাই স্টেপ আমি বলে যাচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। আবেদনকারীর নাম, যে আবেদন করছেন তার নামটি এখানে লিখবেন। বি দাগে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনার যে সক্রিয় ফোন নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি দেবেন। সি দাগে আছে বাবা অবলিক স্বামীর নাম, কোনো মহিলা যদি হয় তাহলে তার স্বামীর নাম দেবেন এবং কোনো ছেলে হলে বা পুরুষ হলে তার বাবার নাম। ডি দাগে আছে লিঙ্গ, পুরুষের পাশে বক্স আছে, মহিলার পাশে বক্স আছে এবং অন্যান্য পাশে বক্স আছে। আপনি যদি পুরুষ হন পুরুষের পাশে টিক চিহ্ন দিবেন, মহিলা হলে মহিলার পাশে টিক চিহ্ন। এবং পাশে দেখতে পাচ্ছেন একটি বক্স আছে, এখানে আপনার পাসপোর্ট সাইজের একটি ফটো, রঙিন একটি ফটো এখানে অ্যাটাচ করে দেবেন। তারপরে আছে ই দাগে ধর্ম, অর্থাৎ আপনি যদি মুসলিম হন তাহলে ইসলাম, হিন্দু হলে আপনাদের হিন্দু উল্লেখ করবেন, যে জাতি সেটা এখানে লিখবেন। এফ দাগে আছে জাতি, এসসি, এসটি, ওবিসি এবং ইউআর। এবার বলি যাদের কাছে ওবিসি সার্টিফিকেট আছে, এছাড়াও এসসি এসটি সার্টিফিকেট আছে তারা এখানে লিখবেন, আর আপনার কাছে কোনো সার্টিফিকেট না থাকলে ইউআর লিখবেন, অর্থাৎ সাধারণ, আনরিজার্ভ। জন্ম তারিখ, জন্ম তারিখে দেখছেন তিনটি ঘর দেওয়া আছে। জন্ম তারিখে তিনটি ঘর দেওয়া আছে। প্রথম ঘরে দিন লিখবেন, দ্বিতীয় ঘরে মাস এবং তৃতীয় ঘরে বছর লিখবেন। তারপরে এইচ দাগে আছে আপৎকালীন ফোন নাম্বার। আপৎকালীন ফোন নাম্বার অর্থাৎ আপনার এমার্জেন্সি যে ফোন নাম্বারটি দিয়েছেন, তাছাড়াও আর একটি ফোন নাম্বার অল্টারনেটিভ হিসাবে দেবেন।
আয় দাগে আছে দেখছেন আধার নাম্বার। আধার নাম্বার, আপনার যে আধার নাম্বার আছে সে আধার নাম্বারটি এখানে লিখে দেবেন। আর পাশে দেখুন স্টার দেওয়া আছে, অর্থাৎ যেগুলো স্টার দেওয়া আছে এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে বা লিখতে হবে। এরপরে যে খাদ্যসাথী নাম্বার, ব্র্যাকেটে দেওয়া আছে রেশন কার্ড নাম্বার, অর্থাৎ আপনার যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ডের নাম্বারটি এখানে লিখবেন। তারপরে কে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এখানে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটি লিখবেন। এল দাগে আছে ভোটার কার্ড নাম্বার, যেটি এপিক আঠারো বছরের বেশি বয়সের আবেদনকারীদের জন্য, অর্থাৎ যাদের বয়স আঠারো বছর হয়ে গিয়েছে তারা ভোট দিচ্ছে এবং তাদের ভোটার কার্ডের নাম্বারটি এখানে লিখবেন। এম দাগে আছে শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এছাড়াও এইট, অনধিক মাধ্যমিক, অর্থাৎ মাধ্যমিক পর্যন্ত অতদূর পৌঁছাতে পারেনি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর, কারিগরি ডিগ্রি। আপনার যদি মাধ্যমিকের নিচে পর্যন্ত পড়াশোনা করেছেন নাইন পর্যন্ত, তাহলে অনধিক মাধ্যমিক এখানে টিকচিহ্ন করবেন। দক্ষতার বিবরণ, যদি আপনি যে বিষয়ে দক্ষ আছেন, যে বিষয়ে কাজ করছেন, সেই কাজের এখানে লিখতে হবে। তাহলে সর্বপ্রথম আপনাদের ব্যক্তিগত যে তথ্য সেটি পূরণ করলেন। এরপরে আপনাদের স্থায়ী ঠিকানার যে কলম আছে সেটি আমরা দেখে নেব। তার আগে দর্শকদের কাছে একটি ছোট রিকোয়েস্ট আছে, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টাচ করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। দু নাম্বার আছে স্থায়ী ঠিকানা, জেলা, আপনি যে জেলায় বাস করেন সেই জেলার নামটি এই যে নিচে বক্স দেখতে পাচ্ছেন সেই বক্সের নিচে লিখবেন, মহকুমা নামটি লিখে দেবেন। তারপরে ব্লক, আপনি যদি গ্রামে বাস করেন বা পঞ্চায়েত এরিয়াতে বাস করেন তাহলে ব্লকের নাম লিখবেন, আর শহরে বাস করলে মিউনিসিপ্যালিটিতে, কর্পোরেশনে আপনার যে কর্পোরেশনের আন্ডারে সেটি লিখবেন। গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ গ্রামে বাস করে তাহলে গ্রাম পঞ্চায়েত, শহরে বাস করলে মিউনিসিপ্যালিটি যে ওয়ার্ড সে ওয়ার্ড নাম্বারটি লিখবেন, থানা নামটি লিখবেন, তারপরে পিন নাম্বার, সে পিন নাম্বারটি নিচে লিখে দেবেন। তিন নাম্বার কলমে বলেছে কর্মক্ষেত্রের ঠিকানা এবিসিডির মধ্যে যে কোনো একটি। এতে বলেছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত থাকেন তাদের জন্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের আপনি বাসিন্দা কিন্তু ভারতবর্ষের যে কোনো জায়গায় কাজ করেন, এটি তাদের জন্য।
দেশ ভারতবর্ষ লিখে দিয়েছে, রাজ্য অবলিক কেন্দ্রশাসিত অঞ্চল, আপনি যে রাজ্যে কাজ করেন, ধরেন কেরল, এছাড়াও মহারাষ্ট্র, আপনার বিহার, ঝাড়খণ্ড, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে কাজ করলে সে রাজ্যের নাম্বার নামটি এখানে লিখবেন এবং যেখানে কাজ করেন সেই থানার নামটি এখানে লিখে দেবেন। বি দাগে আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাহিরে কর্মরত তাদের জন্য, অর্থাৎ আপনি দেশের বাহিরে আছেন, কুয়েত, কাতার, আমেরিকা, অস্ট্রেলিয়া বা বাংলাদেশ বা অন্য কোনো যে কোনো দেশ হলে সে দেশের নাম লিখবেন, কর্মস্থলের ঠিকানা এবং বৈধ পাসপোর্ট নাম্বার। সি দাগেটা হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত আছেন বা হবেন তাদের জন্য দেশ, রাজ্য এবং থানার নাম। ডি দাগে আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, অর্থাৎ আপনি বাইরে যাননি কিন্তু আপনি আমাদের দেশের বাইরে যাবেন, ভারতবর্ষের বাইরে যাবেন বলে মনস্থির করেছেন, আবেদন করেছেন, সে দেশের নাম, কর্মস্থলের ঠিকানা এবং বৈধ পাসপোর্ট নাম্বার। চার দাগে আসা যাক। চার দাগের বলেছে কাজের ধরন, কৃষি, নির্মাণ কাজ, অর্থাৎ কৃষি কাজের সঙ্গে যুক্ত আছেন কিনা, নির্মাণ কাজ অর্থাৎ কোনো বিল্ডিং এর কাজের সঙ্গে, রাজমিস্ত্রি, ছুতোর, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়তা সংস্থা, অলংকার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা, পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্ত এবং অন্যান্য। এখানে অন্যান্য দেওয়ার কাজের সঙ্গে আরো আছে সুইপার, আরো অন্যান্য কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সে কাজটি এখানে লিখবেন যে কোন কাজের সঙ্গে যুক্ত আছেন। এছাড়াও পাঁচ দাগে বলেছে স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত বা এজেন্ট ছাড়া নিযুক্ত এবং অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। তাহলে আপনি যদি নিজে নিজে সেখানে কাজে যোগদান করেছেন তাহলে সেখানে স্বনিযুক্ততে আপনি এখানে টিক চিহ্ন করবেন। এ দাগের বলেছে এজেন্ট বা অপর ব্যক্তির নাম, আপনি যদি এজেন্টের সঙ্গে সে এজেন্টের নাম লিখবেন, এজেন্ট এবং অপর ব্যক্তির মোবাইল নাম্বার লিখবেন এবং এজেন্ট এবং অপর ব্যক্তির ঠিকানা, নিয়োগকর্তার নাম, ফোন নাম্বার এবং নিয়োগকর্তার ঠিকানা। এরপরে বলেছে ছ দাগের ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, আপনার যে কোনো ব্যাংক হলেই হবে। ব্যাংকের নাম, অর্থাৎ ধরেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যদি হয় তাহলে ব্যাংকের নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং যে ব্যাংকে আপনার ব্রাঞ্চের নামটি এখানে লিখে দেবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বারে যে ব্যাংক আছে সেই ব্যাংকের ফ্রন্ট পেজে দেখবেন আইএফএসসি কোডটা থাকবে, সেই আইএফএসসি কোডটা লিখে এখানে লিখে দেবেন। সাত দাগে দেওয়া আছে যে মনোনয়ন নমিনি সংক্রান্ত তথ্য, অর্থাৎ আপনি যাকে মনোনয়ন করছেন বা নমিনি করছেন যেটা, সে মনোনয়ন ব্যক্তি বা নমিনির নাম লিখবেন এবং ফোন নাম্বার এবং মনোনয়ন মনোনীত ব্যক্তির বা নমিনির সাথে আপনার সম্পর্ক কি, আপনার ছেলে না মেয়ে, বউ, বাবা, যেটা হবে এখানে লিখে দেবেন এবং মনোনীত ব্যক্তির আধার নাম্বারটি এখানে লিখতে হবে। আটের দাগের আছে আবেদনকারী রেশন এবং খাদ্য কার্ডের বিবরণ। আপনার রেশন কার্ডের ধরন A A Y, S P H H, P H H, R K S Y one, R K S Y two, যে রেশন কার্ডের ক্যাটাগরি সেই ক্যাটাগরিটি ফাঁকা অংশে লিখবেন। রেশন কার্ড নাম্বারটি এই অংশে লিখে দেবেন। নয়ের দাগে বলেছে আপনার কি পরিবারের আছে, অর্থাৎ আপনার যদি পরিবার থাকে, হ্যাঁ থাকে, তাহলে পরিবারের সদস্য সংখ্যা কতজন আছে, পরিবারের ব্যক্তি বা সদস্য সংখ্যা সেখানে লিখবেন তিন চার পাঁচ যাই থাকে। পরিবারের সদস্যদের নাম লিখবেন, তাদের লিঙ্গ অর্থাৎ পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, বয়স লিখবেন, আধার কার্ড নাম লিখবেন এবং তাদের সঙ্গে সম্পর্ক, এভাবে পরপর বক্সে লিখে দেবেন। দশের দাগে বলেছে বিগত এক বছরে কতদিন কর্মসূত্রে রাজ্যের বাইরে ছিলেন, অর্থাৎ এক বছরে আপনি কতদিন বাইরে ছিলেন, এক থেকে তিন মাস, চার থেকে ছ মাস, ছ মাসের বেশি আপনারা করবেন, এই ছ মাসের বেশি এটাতে টিক চিহ্ন করে দেবেন। এরপর বলেছে আবেদনকারীর সাথে নিম্নলিখিত নথিপত্রের জেরক্সে জমা দিন, অর্থাৎ আমরা এবার দেখে নেব এই যে ফর্মটি ফিল আপ করার পরে কোন কোন ডকুমেন্টস গুলো বা কাগজ আপনার এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে জেরক্স কপি। একটা হবে পাসপোর্ট আকারের ছবি, দু নাম্বার হচ্ছে আধার কার্ডের নাম্বার, অর্থাৎ আধার কার্ডের জেরক্স লাগবে, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, আবেদনপত্রের স্বসংযোজনী এ যেটা লাস্টে আছে সেটা দেখে দিচ্ছি। এরপর বৈধ পাসপোর্ট, যদি আপনার আপনি যদি দেশের বাইরে থাকেন বা যেতে ইচ্ছুক হন তাহলে তাদের পাসপোর্ট লাগবে, আর দেশের মধ্যে থাকলে পাসপোর্ট দেওয়ার প্রয়োজন নেই। ভোটার কার্ডের নাম্বার থাকবে, যেটা এপিক নাম্বার উল্লেখ থাকবে। তারপর পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এই অংশে আপনার সই করে দেবেন, স্থান এবং তারিখ উল্লেখ করে দেবেন। চিহ্নিত ক্ষেত্রগুলি যেগুলো স্টার মার্কস আমি বলে দিয়েছি সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। তারপর সংযোজনী এটা আছে স্বস্বাক্ষরিত পত্র, এখানে আমি শ্রী বা শ্রীমতী বা কুমারী আপনার নাম, পিতা বা স্বামীর নাম, আধার নাম্বার, ভোটার কার্ডের নাম্বার এবং স্থায়ী ঠিকানাটা এখানে লিখবেন। তারপরে এত দ্বারা জানাচ্ছি যে আমি ড্যাশ তারিখ থেকে ড্যাশ পেশায় ভারতবর্ষের মধ্যে ড্যাশ জেলায় ড্যাশ রাজ্যে ভারতবর্ষ, অর্থাৎ আপনি ভারতবর্ষের মধ্যে থাকলে যে জেলায় বা যে রাজ্য সেই রাজ্যটার নাম লিখবেন, ভারতবর্ষের বাইরে থাকলে সে ভারতবর্ষের বাইরে করেছি বা করব। অর্থাৎ এটা হচ্ছে যারা এই কাজের সঙ্গে যোগদান করতে যাচ্ছেন বা অলরেডি আছেন তাদের মধ্যে যে কোনো একটি অপশন চুজ করবেন। ওপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান এবং বিশ্বাস মতো সত্য, তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, আপনি যে যে শ্রমিক আবেদন করছে তার সইটা এখানে হবে। সো এটাই হচ্ছে আজকের এই ফর্ম ফিল আপ, পুরোটা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিলাম যে পরিযায়ী শ্রমিকের কল্যাণ দপ্তর কি কি কাগজ লাগবে, ফর্ম ফিল আপ এবং তার সঙ্গে লাস্টে যে সংযোজন স্বস্বাক্ষরিত শংসাপত্র অর্থাৎ ডিক্লারেশন ফর্মটি ফর্মটি সঠিক পদ্ধতিতে আমি দেখিয়ে দিলাম। আপনারা বিডিও অফিসে খোঁজ নেন, তাছাড়াও যে পাড়ায় পাড়ায় সমাধান চলছে সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ডাইরেক্ট ঘোষণা করে দিয়েছেন যে সেখানে এই ফর্মটি জমা দেওয়া নেওয়া হচ্ছে পঞ্চায়েতেও।
হতে পারে। আপনার নিজের নিজের এরিয়ায় কোথায় জমা নিচ্ছে বিডিও অফিস বা পঞ্চায়েতে গিয়ে খোঁজ নেন। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরো তথ্য বা ইনফরমেশন পেতে চাইলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নিচে দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পরিচিত আত্মীয় স্বজনকে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে তাদেরও এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করা বা আপডেটটি পাওয়ার তথ্য জানিয়ে দেন। Thank you very much. See you next video.